একটু মাংস কিনা দিও আমারে। আমি এক বছর ধরে মাংস তো ভাবছি না, গরুর মাংস
মামি, কাঁদতেছেন কেন?
আমারও তোমার মতন ভূত আছে, আমি লেখাপড়া করাইছি, আমার বাপ দেয় না। আমি করতে।
এই মাটি কি বললো আপনারা নিশ্চয়ই শুনেছেন। উনি অনেকদিন যাবৎ গরু গোস্ত দিয়ে ভাত খান এবং ওনারও সন্তান আছে, সন্তানকে লেখাপড়া করাইছে অনেক কষ্ট করে, কিন্তু সন্তান বাদ দেয় না। আসলে কেউ অতিরিক্ত ডিগ্রি নিয়ে সার্টিফিকেট নিয়ে আসলে যে শিক্ষিত, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে তার দেহে কোনো শিক্ষার অবশিষ্ট রয়েছে কিনা। যেমন আপনি অনেক পড়ালেখা করেছেন, অনেক সার্টিফিকেট আছে, কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজ আসলে শিক্ষিত মানুষের মতো কিনা, আপনি শিক্ষিত মানুষের মতো আচরণ করছে কিনা, শিক্ষিত মানুষের মতো কথা বলছেন কিনা, সেটা হচ্ছে বড় বিষয়। সো মানবতা ভরে উঠুক সবার হৃদয়ে। তো রাফসানদা ছোট ভাই, আপনারা সবাই চিনেন তাকে। তিনি এই মাটাকে নিয়ে আসলো এবং হচ্ছে যে তাকে মাংস কিনে দিল এবং মার্কেট থেকে মাংস কিনে দিল, দেখলেন আপনারা। সো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করুন এবং মানবতা অনুসারে।